প্রাক নির্বাচনী পরীক্ষার গণিত সৃজনশীল প্রশ্নে প্রশ্ন হয়েছে দুই রকম সেট, একটা খ সেট, একটা হচ্ছে ক সেট। ক সেটের 6টি সৃজনশীল আমি ইতিমধ্যে আপলোড করেছি। তো আজকে খ সেটের 2 নম্বর সৃজনশীল আপলোড করতেছি আর কি। ক্লাসটা তোমরা দেখো হয়েছে কিনা মিলাই নাও। এখানে বলতেছে কোন সমান্তর ধারার 10তম পদ 21 ও 20তম পদ 41 এবং x plus 12 plus y plus z plus এত একটা গুণোত্তর ধারা। স্কোয়ার ধারাটির 12 পদের সমষ্টি কত? 12 পদের সমষ্টি কত? তাহলে সেই ক্ষেত্রে আমরা আগে ক নম্বরে যাই। এর সূত্র আছে যে 1 square plus 2 square plus 3 square সমান একটা সূত্র আছে হচ্ছে, এখানে লিখি আমি 1 square plus 2 square plus 3 square plus এর যদি 12তম পদের সমষ্টি চাই তাহলে আমরা n into n plus 1 n into n plus n into n plus 1 into 2n plus 1 by 6 এই সূত্র দিয়ে করব। তো আমি এখান থেকেই করি, যেহেতু বলেছে এই ধারার কয়তম পদ, 12টি পদের সমষ্টি, তখন আমরা n এর জায়গায় 12, 12 ইন্টু 12 প্লাস 1 ইন্টু 2 গুণন 12 প্লাস 1 বাই 6। অর্থাৎ দেখো এখানে 12 গুণন 13, 12 গুণন 13, আচ্ছা গুণন এখানে আসতেছে কত, যে এখানে আমরা তা না করে এই কাজও করে নিতে পারি, আগে আমাদের ঝামেলা কমে যাবে। 2 গুণন দিয়ে দিলাম, এই 6 আর 12 আমি কেটে দিলাম, তাহলে 2 গুণন 13 গুণন 12 দোকানে 24 আর একে 25, তাহলে 25 দোকানে 50, 13 50-এ 650। এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার, এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এখন হচ্ছে খ নম্বর কি দেখো, বলেছে সমান্তর ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি নির্ণয় করো। সমষ্টির সূত্র হবে প্রথম 15টি পদের, কিন্তু এখানে ধারা দেওয়া আছে যে 10তম পদ 21 এবং 20তম পদ 41। এখান থেকে আমাদের সমষ্টি বের করতে হলে আমাদের হচ্ছে এর মান দরকার, ডির মান দরকার। এখান থেকে আমরা দুইটা সমীকরণ তৈরি করব, কারণ এর মান এবং ডির মান আলাদাভাবে দেওয়া নাই, কিন্তু এন তম পদ, এই যে তম পদের সূত্র হবে। এখন মনে করো খ নম্বর আমি এখানে শুরু করলাম, এখানে বলতেছে যে 10তম পদ, তো আমরা 10তম পদ, তাহলে আমরা কি জানি এন এর জায়গায় লিখবো হচ্ছে এ প্লাস, তম পদের সূত্রটা এখানে লিখে নিচ্ছি, এটা এখানে না দিলেও হয়, A plus N minus one into D, এটা হচ্ছে তম পদের সূত্র, অর্থাৎ 10তম। আমরা এখানে এ প্লাস 10 মাইনাস 1 ইন্টু ডি, 10তম পদ কত দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে 21, 21। আবার তাহলে এখান থেকে আমরা একটু কমাই দিই, এ প্লাস এই 10-এর থেকে একবার দিলে 9, তার সাথে দ্বিগুণ 9 ডি সমান 21, এটা সমীকরণ 1 ধরলাম। আবার কততম বলেছে 20তম পদ, দেখো 20তম পদ, তাহলে এখানে এ প্লাস এন এর জায়গায় 20 মাইনাস 1 ডি সমান 20তম পদ কত বলেছে 41, 41। বা এখানে দেখো যে এ প্লাস 20-এর থেকে একবার দিলে 19, তার সঙ্গে ডি গুণ 19 ডি সমান 41, এটা সমীকরণ 2। তো আমরা সমান্তর ধারার ক্ষেত্রে ইতিমধ্যে এর আগে আমি একটা ক্লাসে বলেছিলাম যে যখনই আমাদের সমান্তর ধারা আসবে তখন 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা যোগ বিয়োগ করে মান আনবো, আর গুণোত্তর ধারা আসলে ভাগ করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা দেখো 2 নং কে 1 নং দ্বারা বিয়োগ, তোমরা সমীকরণটা লিখে নিবা, 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা বিয়োগ, অর্থাৎ 2 নম্বরটা কি দেখো এ প্লাস 19 ডি সমান 41, আর 1 নম্বরটা কি এ প্লাস 9 ডি সমান 21। তো এটা কি করছি বিয়োগ। আচ্ছা, অর্থাৎ আমরা এখানে দেখো মাইনাস, এখানেও মাইনাস, চিহ্নটা বদলাই যাবে, এখানেও মাইনাস, অর্থাৎ এ কাটা গেল। আমরা 9, যেহেতু চিহ্ন দুই রকম তাই 19 ডি থেকে 9 ডি বাদ দিলে 10 ডি সমান 41 থেকে 21 বাদ দিব, বাদ দিলে আমাদের 20 হবে, বা ডি সমান 20/10, 0 0 কাটা, অতএব ডি সমান 2, ডি সমান 2। আচ্ছা, এখন আমাদের এর মান বের করতে হবে, ঠিক আছে? কারণ আমরা যখন সমষ্টির সূত্র দিয়ে সমষ্টি নির্ণয় করব আমাদের ডি অন্তরও লাগবে এবং এও লাগবে। তো ডির মান আমরা 1 নম্বর সমীকরণে বসাই দিই। দেখো 1 নং সমীকরণে তুমি যদি 2 নম্বরে বসাও তাও হবে, ডি এর মান বসিয়ে, ডি এর মান বসিয়ে, অর্থাৎ তাহলে 1 নম্বর সমীকরণটা কি? এ, দেখো এ প্লাস 9 গুণন ডি এর মান হচ্ছে 2 সমান 21। বা দেখো আমরা এর মান নেব, এ সমান এই 21 আর এই গুণফলটা ডান পাশে চলে যাবে, 9 দোকানে 18, এখানে করলাম, অতএব এ সমান 3। এ এবং ডির মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন এখানে অঙ্কর বাকি অংশ করব যে 15, এটুকু হচ্ছে বাকি অংশ। বলেছে কি 15টি পদের সমষ্টি, সমষ্টির সূত্র প্রথম 15টি পদের, 15 পদের সমষ্টি। তাহলে দেখো আমরা সমষ্টি এস এন, আচ্ছা অর্থাৎ এস 15 সমান আমরা N by two, N by two, আচ্ছা into 2a plus n minus 1 into d, এই সূত্র। এখানে এখন মান বসিয়ে দেব, অর্থাৎ দেখো 15/2, আচ্ছা গুণন 2a, 2a হচ্ছে আমরা এই খতে বের করেছি তাই এক্সট্রা ভাবে লিখে নিলাম না, গুণন 3, আচ্ছা প্লাস এন হচ্ছে আমাদের 15 মাইনাস 1, আর ডি বের হয়েছে 2, ডি হচ্ছে 2। তাহলে দেখো যে আমরা এখানে কি করতে পারি, 15/2, আচ্ছা এটা এমনই থাক, এইটুক তুলে দিই, 3 দোকানে 6, 6 প্লাস 14 থেকে 15 থেকে একবার দিলে 14, সে 14 আর 2 যদি আমরা গুণ করি, বোঝো এক লাইন কমাই দিলাম, এই 15 থেকে একবার দিলে 14, 14 আর 2 গুণ করলে 28। আচ্ছা দেখো 15/2, এখন গুণন 28 আর 6 34, অর্থাৎ এখানে কি আসতেছে 2 আর এটা কেটে দিলাম 17, 17 আর 15 গুণ করলে 180, 180, 15, ও সরি 17, আর 17 আর 15 গুণ করলে 255, 15 দশকে 150, 5 15 75, 225 আর 30, আর 255। এবার তাহলে আমরা গ নম্বরটা দেখি। গ নম্বর দেখো এখানে কি বলতেছে, গুণোত্তর ধারাটির প্রথম এমতম পদের সমষ্টি এত, মানে এটাও সমষ্টির সূত্র দিয়ে এম এর মান বের করতে হবে। তো আমরা সমষ্টির সূত্রের জন্য আমাদের এ দরকার, আর দরকার, দেখি উদ্দীপকে আছে কিনা। এখানে শুধুমাত্র একটা ধারা আছে, আমি ধারাটা এখানে উঠিয়ে নিই। মনে করো আছে হচ্ছে x plus 12 plus y plus z plus 324, এই হচ্ছে একটা গুণোত্তর ধারা। তো আমরা যদি সমষ্টির সূত্র বের করতে যাই, অবশ্যই আমাদের ওই সমান্তর ধারার মতো এ এবং এন ডি দরকার, আর গুণোত্তর ধারায় দরকার এ এবং আর। আর মানে অনুপাত, এ হচ্ছে প্রথম পদ, এখানে প্রথম পদও নেই আবার অনুপাতও নেই। আমাদের এখান থেকে ঠিক এই সমান্তর ধারা দুইটা সমীকরণ বের করে, যেমন এ আর আর বের করেছি, এই এ এবং ডি, গুণোত্তর ধারায় দুইটা সমীকরণ তৈরি করব। এটা কত? দ্বিতীয় পদ। তো আমরা পদের সূত্র কি জানি? দেখো দ্বিতীয় পদ আমি একবারেই লিখে নিলাম, দ্বিতীয় পদ এ আর, এ আর দ্বিতীয় পদ কিভাবে হয়? আমরা পদের সূত্র জানি এ আর এন মাইনাস ওয়ান, এই সূত্র থেকে আমি কিন্তু করতেছি। তাহলে এন এর জায়গায় যদি দ্বিতীয় পদে 2 বার করি, তাহলে 2 থেকে একবার দিলে 1 থাকে, আর এর উপর 1 না দিলেও চলে। এ আর 2 সমান কত? 12। এটা সমীকরণ 1। আচ্ছা, আর একটা কত পদ বলেছে? এখানে দেখো দেওয়া আছে পঞ্চম পদ, 1 2 3 4 5। আচ্ছা, 1 2 3 4 5। তাহলে এখন আসবে পঞ্চম পদ। আচ্ছা, পঞ্চম পদ কি? এ আর এন হচ্ছে পঞ্চম মাইনাস 1 সমান 324, বা এখান থেকে আমরা এ আর পাওয়ার 4 সমান 324। এটা সমীকরণ 2। আমি বলেছিলাম সমান্তর ধারার ক্ষেত্রে 2 নং থেকে 1 নং বিয়োগ, আর এখানে এসে ভাগ হবে। তো আমরা এখানে লিখব 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দিয়ে ভাগ করে পাই, এটা লিখব। অর্থাৎ 2 নংটা আগে লিখব। দেখো A R power 4 by A R সমান এ আর পাওয়ার 4 সমান 324, আর এ আর সমান 12, এ আর সমান কত? 12। অর্থাৎ দেখো আমরা এ কেটে দেব, আর এখানে কাটলে আর কিউব থাকে, বা আর কিউব কিভাবে আসলো? এখানে একটা আর এখানে চারটা, আর একটা মাইনাস হয় ভাগের ক্ষেত্রে। আর কিউব সমান ভাগ করলে 27, 27, বা আর কিউব সমান 3 কিউব। দেখো 3 3 কেটে দিলাম, বা আর সমান 3। তো আমরা যে কোনো সমীকরণে আমরা এই জায়গায় করি, যে কোনো সমীকরণে এখন আমরা 1 নম্বরেই বসাই, সুবিধা হবে, একদমই ইজি আছে। 1 নং এ আর এর মান বসিয়ে, অর্থাৎ দেখো এ আর সমান 12 বা এ সমান 12 বাই আর এর মান কত, ডাইরেক্ট বসাই দিই 3, 3, অতএব এ সমান 4, ভাগ করলে 4। তো দেখো কি বিষয়টা, আমাদের সূত্র আছে দুইটা, সমষ্টি এম পদের সমষ্টি। আচ্ছা এবার লিখবো এম এর মান, এম এর মান। আচ্ছা তো এখান থেকে শুরু করি আমরা, সূত্র আছে দুইটা, সেটা হচ্ছে A into R N minus 1 by R N minus 1। তো এখানে সূত্র দুইটা, একটা হচ্ছে আর এনটা পরে যায় এই 1, আর একবার হচ্ছে ওয়ানটা আগে আসে, একবার ওয়ানটা পরে যায়। আমরা ওয়ানটা পরে দিব যখন আর এর মানটা একের চেয়ে বড় হবে। আর এর মান বের হয়েছে 3, তাই আমরা আরটা আগে দিব। যখন আর এর মান বের হবে -1 কিংবা কোনো মানে একের চেয়ে ছোট, তখন ওয়ানটা আগে দেবো, আর হচ্ছে পরে দিব। আচ্ছা তাহলে দেখো এইটা সমষ্টি, এ আর এন এর জায়গায় কি হবে, এম লিখে দিব, ঠিক আছে। তো এন এই সূত্রে এম এর জায়গায় এন লিখে দিব, এন হয়ে গেল, এম এর মান বের করব এখন, ঠিক আছে। যততম পদের সমষ্টি, তো এই জায়গায় সেই সংখ্যা বসবে। এখানে বলছে এম এর মান কত, আমরা এন এর জায়গায় এম বসিয়ে এম এর মান বের করব। এর সমষ্টি, এটা সমষ্টির সূত্র, আর সমষ্টি দেওয়া আছে 4 3 7 2। তাহলে বা দেখো এর মান কিন্তু আমরা পেয়েছি, এর মান হচ্ছে 4, আর আর এর মান কত? আর এর মান আমরা পেয়েছি 3। আচ্ছা, 3-র পাওয়ার কত? 3-র পাওয়ার হচ্ছে এম, এম এর মানটা বের করতে হবে -1 বাই, এখানে দেখো যে
নিচে আর
আর
আর না।
আর আর, আচ্ছা এখানে একটা মিস্টেক হচ্ছে, এখানে শুধু আর -1 হয়, ঠিক আছে। অর্থাৎ আর এর মান আমাদের আছে, আর এর মান কত পেয়েছি? আর এর মান হচ্ছে 3, 3 - 1 সমান 4 3 7 2। আচ্ছা, বা এখানে দেখো আমরা আর এক লাইন ইয়ে করে নিই, 3m - 1 by বিয়োগ করলে 2 সমান 4 3 7 2। আচ্ছা, বা এই 4 আর 2 কেটে দিলাম, তাহলে 2। আচ্ছা, এই 2টাও আমি শুধু যেহেতু এম এ 3m - 1 সমান, এখন হচ্ছে আমি কি করব, যেহেতু এম এর মান বের করবো, এই দুইটা এখানে গুণ হিসাবে আছে, দেখো দুইটাকেও এর নিচে ভাগ করে দিলাম, 4 3 7 2 ভাগ 2। আচ্ছা, এখানে কি হলো, আর একটা কাজ করব, 3-র পাওয়ার হচ্ছে এম সমান, আমরা এখন এটা যদি কাটি, যদি 2186, দেখো এই ওয়ানটাকে ওই পাশে আমরা নিয়ে যাব, ওয়ানটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে আমাদের এখানে হচ্ছে কি +1। তাহলে এখন দেখো এখানে আমরা লিখব 3m সমান 2187, 2100 হচ্ছে আমরা কি করব, বা এগুলো কিন্তু বা লিখে আসতেছি, এই যে ভিত্তি 3, তো এই ভিত্তি 3-র উপরে এম, তো এখানেও ভিত্তি 3, কয়বার 3 গুণ করলে এই 2187 হবে? আমরা দেখেছি 7 বার 3 তোমরা গুণ করে দেখবা 2187 হবে। তাহলে দেখো বা এখানে এই ভিত্তি ভিত্তি কাটা গেল, এম সমান 7, অতএব এম এর মান 7। এই ছিল তোমাদের 2 নম্বর সৃজনশীল। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।